খুব সুন্দর পরিবেশনা। আমি অনুরোধ করব সকলকে যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে তাদের আমাদের তরফ থেকে একটা ছোট্ট মিষ্টির প্যাকেটের আয়োজন করা হয়েছে, তারা যেন নিয়ে যায়। আর এরপরে দেবাংশী সিং এবং অরিক্তা মাইতি তৈরি থাকবে। মঞ্চে আমি দেবাংশী সিংকে ডেকে নেব। আর কামালপুর গার্লস হাই স্কুল এবং খোলা জানালা।
প্রতুল অকপট মাধ্যমে আপনাদের স্বাগত, সকলের সাথে সমাজের মাঝে। সলিল চৌধুরী, বিখ্যাত সুরকার, গীতিকার, সৃষ্টির সাগর সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ চলছে।
তুইও থাক।
আমি সলিল সমারোহের যে সংগঠন, তার যে যুগ্ম সম্পাদক, অধ্যাপক এবং আবৃত্তিকার মাননীয় নারায়ণ দাশগুপ্তর মহাশয়ের কাছে সলিল চৌধুরীর এই যে জন্মশতবর্ষ উপলক্ষে যে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে বা সকলকে জাগানোর চেষ্টা করছেন এবং সলিল চৌধুরী সম্বন্ধে তার কাছে কিছু আপনাদের জন্য জেনে নেব। নারায়ণদা, আপনি একটু বলবেন।
আসলে সলিল চৌধুরী এমন একটা নাম, যে সময় এই সঙ্গীত জগতে তার অনুপ্রবেশ আমাদের দেশে গোটা পৃথিবী জুড়েই শ্রমজীবী মানুষের উপর যে আক্রমণ, অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক আক্রমণ, সব মিলিয়ে সেই সময় সলিল চৌধুরী তার লেখনীর মাধ্যমে, তার কণ্ঠের মাধ্যমে, তার সুরের মাধ্যমে এই যে শোষিত নিপীড়িত মানুষ, তাদের জাগাবার জন্যে, তাদের চেতনাকে শানিত করবার জন্যে এক অনবদ্য ভূমিকা পালন করেছিলেন। বিশেষ করে সেই সময়কালে গোটা পৃথিবী এবং আমাদের দেশে যে আধা ফ্যাসিবাদী রাজত্ব চলছিল, তার বিরুদ্ধে দাঁড়িয়ে তার গান, তার কবিতা গোটা ভারতবর্ষের মানুষকে উদ্বুদ্ধ করেছিল। সেই দিক থেকে সলিল চৌধুরী আজকের ভারতবর্ষে যা ঘটছে, আজকের পৃথিবীতে যা ঘটছে, এই সময়কালে তো অত্যন্ত প্রাসঙ্গিক। সে কারণেই সলিল চৌধুরীর এই জন্ম শতবর্ষে আমাদের কাছে তিনি আবার নতুন করে ফিরে এসছেন। তাকে আমরা নতুন করে দেখবার চেষ্টা করছি। তার কথা, তার গান, তার ভাবনা, তার চিন্তা, তার মতাদর্শ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে আমরা আজকে এই কর্মসূচিগুলো গ্রহণ করেছি। গত 19শে নভেম্বর 2024 থেকে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়েছে। আমরা ইতিমধ্যেই আমাদের এখানকার আজকে যে রামলালে আমাদের যে অনুষ্ঠান হচ্ছে পুরাতন ভবনে, সেখানে 7ই ডিসেম্বর আমরা একটা সেমিনারের মধ্য দিয়ে শুরু করেছিলাম। তারপরে 4 এবং 5ই জানুয়ারি আমাদের এই ব্লক পৌরসভার অন্তর্গত কয়েকশো ছেলে মেয়েকে নিয়ে বিভিন্ন বিষয়ে প্রতিযোগিতা হয়েছে এবং 23শে ফেব্রুয়ারি আমরা একটা সেমিনার করি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সঞ্জয় মুখোপাধ্যায়কে নিয়ে, আগুনের ডালপালা সলিল চৌধুরী, এই বিষয়কে সামনে রেখে। আজকে যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল তাদের আমরা পুরস্কার বিতরণ করব, তাদের পুরস্কৃত করব। তাই তৎসহ তারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল তারা এসছে, তাদের যে পারফরম্যান্স, তারা যে বিষয়ে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল, তাদেরকে আমরা আজকে পুরস্কৃত করছি। আজকের এই অনুষ্ঠানে অনেক অভিভাবক এসছেন, এলাকার গুণীজন এসছেন, এলাকার সাধারণ মানুষ এসছেন, খেটে খাওয়া শ্রমজীবী মানুষরা এসছেন। তার মধ্যে দিয়ে সলিল চৌধুরীর তার ভাবনা, এই সময়ে যে প্রাসঙ্গিকতা, তাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এইটুকু হচ্ছে আমাদের কাজ। সামাজিক সচেতন মানুষ হিসাবে আজকের সমাজকে সচেতন করবার জন্য, চেতনাকে শানিত করবার জন্য যে ভূমিকা, আমাদের প্রয়াস অতি ক্ষুদ্র হলেও আমাদের কাজটাকে আমরা মনে করছি যে একটা মহৎ কাজ। এই সময়কালে সমাজ সচেতন মানুষদের নিয়ে এই কাজে আমাদের যারা সহযোগিতা করেছেন, যারা অংশগ্রহণ করেছেন, সার্বিকভাবে সহযোগিতা করেছেন, সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
আপনারা শুনলেন অধ্যাপক নারায়ণ দাশগুপ্ত সলিল চৌধুরী সম্বন্ধে তার যে ব্যাপ্তি বিস্তরভাবে আমাদের সামনে সংক্ষেপে তুলে ধরলেন। আমাদের এই প্রচার আপনারা দেখতে থাকুন আগামীতে আরও। ধন্যবাদ অধ্যাপক নারায়ণ দাশগুপ্ত মহাশয়কে। সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। এখন আমরা কথা বলবো সলিল সমারোহ, যে রাজ্যব্যাপী, জেলাব্যাপী সর্বত্র যে সলিল চৌধুরীর সৃষ্টির সাগর সলিল চৌধুরীর যে তার যে ব্যাপ্তি এবং তার যে প্রাসঙ্গিকতা, সে বিষয়ে আমরা কথা বলবো কল্যাণী ব্লকের সম্পাদক সলিল সমারোহ গোপাল স্বর্ণকার মহাশয়ের কাছ থেকে। শিক্ষক গোপাল স্বর্ণকার মহাশয়, তাকে অনুরোধ করব কিছু বলবার জন্য।
নমস্কার। আমরা সারা নদিয়া জেলা কেন, আমরা রাজ্য স্তর থেকে শুরু করে সমস্ত আমাদের রাজ্যের সমস্ত ব্লক, মিউনিসিপ্যালিটি এবং পঞ্চায়েত স্তর পর্যন্ত আমাদের উদ্দেশ্য হচ্ছে সলিল চৌধুরীর যে কর্মকাণ্ড, সুরের জাদুকর সলিল চৌধুরী সম্বন্ধে আজকের প্রজন্ম অনেকটাই জানে না। তো সেই জন্য সলিল চৌধুরীর 100 বছর তার যে কর্মকীর্তি, তার যে কীর্তি, সেই কীর্তিটা আমরা তুলে ধরার জন্যই রাজ্য থেকে একেবারে নিচু লেভেল, একদম গ্রামগঞ্জ পর্যন্ত আমরা এই প্রোগ্রামটা নিয়েছি। সেই প্রোগ্রামের অঙ্গ হিসাবে আমরা আজকে চাকদাতে চাকদা ব্লক মিউনিসিপ্যালিটির যে অনুষ্ঠান হচ্ছে সেখানে আমরা এসেছি। এখানে একটু আগে আমাদের এখানকার সম্পাদক সঞ্জিত দাস বললেন, তো সাধারণ মানুষ যারা কোনো রকম দল মত নির্বিশেষে যারা সলিল চৌধুরীকে ভালোবাসেন, সলিল চৌধুরীর গান, সলিল চৌধুরীর সৃষ্টিকে ভালোবাসেন, তারা এখানে এসেছেন এবং খুব সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান হচ্ছেন। আমাদের আজকের আমাদের বড় প্রাপ্তি যে আমাদের রিসেন্ট জি বাংলার যে সারেগামা পা যে অনুষ্ঠান হয়ে গেল, রিয়ালিটি শো। সেই রিয়ালিটি শোয়ে আমাদের গর্ব, আমাদের ব্লকেরই কল্যাণী ব্লকের মদনপুরের মেয়ে দিয়াশিনী, সে আজকে এখানে এসেছিল।
হ্যাঁ
সে এখানে অনুষ্ঠান করলো, গান গাইলো, আমাদের সকলের কি বলবো মানে অন্তর জুড়িয়ে দিল। তো এছাড়াও আমরা গত 23শে ফেব্রুয়ারি শিমুরালী শচীনন্দন বিটি কলেজের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে চাকদা এবং কল্যাণী ব্লকের পক্ষ থেকে আমরা একটা যৌথ সেমিনার এবং মূলত আজকে যেমন এখানে চাকদা ব্লক পৌরসভার পুরস্কার বিতরণ হচ্ছে, 23শে ফেব্রুয়ারি আমরা শিমুরালীতে এই পুরস্কার বিতরণটা করেছিলাম এবং এখানে সাংবাদিক বন্ধুরা সবাই ছিলেন, প্রতুল ছিল।
হ্যাঁ, সেখানেও গেছিলাম আমরা,
তো আমাদের একটা গর্বের বিষয় আছে আমাদের, অন্তত আমাদের ব্লকের। তো কল্যাণী ব্লকের তথা শিমুরালীর দুজন কি বলবো প্রতিযোগিনী সঙ্গীতে জেলাতে তারা ফার্স্ট হয়েছে এবং তারা রাজ্যে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই এই চ্যানেলের মাধ্যমে, আগামী 24 এবং 25শে মে কলকাতা ইউনিভার্সিটি ইনস্টিটিউট আশুতোষ হলে আমাদের রাজ্যের প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তো সেই প্রতিযোগিতাতে সমস্ত জেলা থেকে যারা প্রথম হয়েছে, শুধুমাত্র প্রথমরা, সেই সেরাদের সেরা যারা, সেই সেরাদের প্রোগ্রামটা হবে।
সমস্ত জেলা থেকে যাওয়া তাদের।
তো যাদের পক্ষে সম্ভব তারা যাবেন, ওখানেও প্রবেশ অবাধ, ওখানেও খুব ভালো উচ্চমানের অনুষ্ঠান হবে আশা করি। কলকাতার মানে আমরা যারা আমাদের কাছে দিকপাল, সেই দিকপালদের আমরা ওখানে পাবো, তাদের গান, তাদের অনুষ্ঠান, তাদের নাচ, তাদের আবৃত্তি শুনতে পাবো। এই আশা রেখে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের যে প্রয়াস, এই প্রয়াসটা যাতে দিক দিগন্তে ছড়িয়ে পড়ে, সলিল চৌধুরীকে যাতে মানুষ ভুলে না যায়, সলিল চৌধুরীর কর্মকাণ্ড যাতে মানুষ মনে রাখে, এইটুকুই আমাদের উদ্দেশ্য। সেই আশা করি আমরা সেই উদ্দেশ্য সফল হব।
ধন্যবাদ মাননীয় গোপাল স্বর্ণকার মহাশয়কে। আপনারা দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট, সকলের সাথে সমাজের মাঝে। দাঁড়া অকপট মাধ্যমে আপনাদের স্বাগত, সকলের সাথে সমাজের মাঝে। ইতিমধ্যেই আপনারা এখানে দেখছেন যে সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উপলক্ষে সলিল চৌধুরীর যে সৃষ্টি, তার যে ব্যাপ্তি, তার যে ভাবনা আজকে মানুষের মধ্যে আজও প্রাসঙ্গিক। আমি সেই বিষয়ে আলোকপাত করতে বলবো অধ্যাপক ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়কে। উনি এই সলিল সমারোহ, এই যে সংগঠন, তার সাথে উনি দায়িত্বে আছেন একজন। আমি ধ্রুববাবুকে অনুরোধ করবো বিষয়ে কিছু রেখাপাত করবার জন্য।
হ্যাঁ, আজকে এই চাকদাহ Ramlal Academy মুক্তধারা মঞ্চে আমরা সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উপলক্ষে আমাদের চাকদা ব্লক এবং মিউনিসিপ্যালিটির যৌথ উদ্যোগে আমরা যে বিভিন্ন রকমের প্রতিযোগিতার আয়োজন করেছিলাম বিষ্ণুপুর হাই স্কুলে, আজকে সেই উপলক্ষে আমাদের যারা যারা প্রতিযোগী বা প্রতিযোগিনী ছিল তাদেরকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি এবং তার সঙ্গে আমাদের আজকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আমরা ইতিমধ্যে পেয়েছি সারেগামাপা এবছরের বিজয়িনী দিয়াশিনীকে। আমাদের অনুষ্ঠান এখন চলছে। আমরা যদি একটু পিছিয়ে যাই, 100 বছর যদি পিছিয়ে যাই, 1824 বা 1825, আমাদের সেই সময়টা ছিল হচ্ছে বাংলা সাংস্কৃতিক জগতের একটা আঁতুড়ঘর। আমাদের সেই সময়ে যেদিকে আমরা তাকাই, সে সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায়, সমরেশ বসু, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, চলচ্চিত্রে যদি যাই মৃণাল সেন, ঋত্বিক ঘটক, এরকম অসংখ্য নাম আমি উল্লেখ করতে পারি যাদের আমরা ওই 1924 বা 25 সালে জন্ম শতবর্ষ আমরা পালন করছি, যাদের জন্ম হয়েছিল ঠিক 100 বছর আগে। তাই জন্য আমি বলছিলাম যে এই 1824 বা 25 সালটা হচ্ছে সাংস্কৃতিক জগতের একটা আঁতুড় ঘর। তা আমরা অনেক বিশিষ্ট মানুষকে পেয়েছি, কিন্তু তাদের থেকে সলিল চৌধুরী কোথায় আলাদা, কেন অনন্য, কেন আজকে আমরা সলিল চৌধুরীকে নিয়ে আমরা এত ভাবনা চিন্তা করছি? সলিল চৌধুরী এমনই একজন ব্যক্তিত্ব যিনি একধারে হচ্ছেন লেখক, একধারে হচ্ছেন তিনি গীতিকার, একদিকে তিনি হচ্ছেন সুরকার, বহুমুখী যে প্রতিভা। যদি আমরা দেখে থাকি আমাদের প্রাণের পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা যদি দেখে থাকি আমাদের আরেকজন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়, যারা বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন, এরকম একজন মানুষ হচ্ছেন সলিল চৌধুরী। সেই বহুমুখী প্রতিভার মানুষ, তাকে আমাদের এই সুযোগটা দিয়েছে, আমরা 100 বছর পালন করতে পারছি। আজকে যখন আমরা কিছুদিন আগে দেখেছি আরজিকরের যে আন্দোলন, সে আন্দোলনের যখন ঢেউ যখন সারা দেশে ছড়িয়ে পড়ছে, তখনও দেখেছি সলিল চৌধুরী কত প্রাসঙ্গিক। তখন অনেকেই বলছে যে পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। এই প্রাসঙ্গিকতা তো আমরা ভুলতে পারি না, যুগে যুগে প্রাসঙ্গিক।
মানে উনি যুগে যুগে প্রাসঙ্গিক।
মানে 100 বছর পেরিয়েও আজকে সলিল চৌধুরীকে আমাদের স্মরণ করতে হচ্ছে, যে কোনো ক্ষেত্রে আমাদের স্মরণ করতে হচ্ছে। আমরা শুধু আমাদের এই কলকাতার বুকে নয়, আমরা জানি যখন আমাদের গণনাট্য সংঘ তৈরি হলো, সেই সময় একজন মানুষ হচ্ছে সলিল চৌধুরী। যে কোনো সমস্যা, যে কোনো ক্ষেত্রে সলিল চৌধুরী চলে যাচ্ছেন, তার গান, তার কবিতা, তার লেখা নিয়ে তিনি চলে যাচ্ছেন, মানুষকে তিনি উদ্দীপনা যোগাচ্ছেন।
চলে গেছেন তিনি বোম্বেতে। সে বোম্বেতে যখন যাচ্ছেন, ঋত্বিক ঘটকের মতন মানুষ, তিনি সলিল চৌধুরীকে বলছেন যে আপনার লেখা যে গল্প রিক্সাওয়ালা, সেটাকে নিয়ে আমরা যাই বিমল রায়ের কাছে, একজন বিশিষ্ট পরিচালক। সেই গল্প নিয়ে বিমল রায়ের মতো পরিচালক তিনি দো বিঘা জমিনের মতন সিনেমা তৈরি করছেন। তার গান মধুমতি মতো সিনেমা, যেখানে দিলীপ কুমার যেখানে নায়ক, সেটা একটা মানে মানে ব্লকবাস্টার একটা হিন্দি সিনেমা সলিল চৌধুরী। আমরা তাহলে দেখছি শুধু বাংলা নয়, শুধু হিন্দি নয়, ভারতীয় বিভিন্ন ভাষায় সলিল চৌধুরী গান লিখেছেন। তার গানের সুর, তার লেখা, সেটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে। আমরা খুব সৌভাগ্য যে আজকে তার 100 বছরে আমরা তাদের শ্রদ্ধা জ্ঞাপন করতে পারছি। এই সুযোগটা আমাদের করে দিয়েছে।
আপনারা শুনলেন অধ্যাপক ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায় সমস্তটাই ব্যাখ্যা করলেন সলিল চৌধুরী যে সৃষ্টির সাগর। আপনাকে অশেষ ধন্যবাদ। দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট, সকলের সাথে সমাজের মাঝে। মাধ্যমে আপনাদের স্বাগত সকলের সাথে সমাজের মাঝে। আপনারা ইতিমধ্যেই দেখছেন সলিল চৌধুরী, সৃষ্টির সাগর সলিল চৌধুরী, তার জন্মশতবর্ষ উপলক্ষে সলিল সমারোহ। তাদের সম্পাদক, সেই সংগঠনের সম্পাদক, শিক্ষক, আমাদের সাংস্কৃতিক ব্যক্তিত্ব সঞ্জিত দাস, তিনি এই সংগঠনের যুগ্ম সম্পাদক। আমি এই সলিল চৌধুরীর বিষয়ে তাকে তার কিছু সংক্ষেপে বলবার জন্য অনুরোধ করব আমাদের কাছে।
আসলে সলিল চৌধুরী তো কিংবদন্তি। আমাদের দুর্ভাগ্য যে সলিল চৌধুরীর মূল্যায়নটা আমরা সঠিকভাবে করতে পারলাম না। এটা বিভিন্ন কারণেই করতে পারিনি, কোথাও হয়তো সংকীর্ণতা কাজ করেছে যে তাকে সঠিক মূল্যায়ন আমরা করব না। কিন্তু যখন জন্মশতবর্ষ এলো আমরা আর পিছিয়ে থাকতে চাইনি। আমরা অন্তত যারা প্রগতিশীল মানুষ, গণতান্ত্রিক মানুষ, সলিল অনুরাগী বা সলিলের মূল্যায়ন করবার জন্য আগ্রহী, তারা ঠিক করেছি যে 24শে নভেম্বর 19 তারিখ থেকে 25শে নভেম্বর 19 তারিখ এই এক বছর ধরে সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উদযাপন করব।
মানে এক বছর ব্যাপী।
চাকদাও তার অংশ হিসাবে কর্মসূচি গ্রহণ করেছে এবং একের পর এক সেমিনার, প্রতিযোগিতা, আলোচনা, আজকে সাধারণ প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে পুরস্কার বিতরণী, সাংস্কৃতিক অনুষ্ঠান, সমস্ত কিছু আমরা করছি এবং ধারাবাহিকভাবে এটা আমরা সারা বছর চালিয়ে যাব। এরপর আমরা কুইজ কন্টেস্ট করব, সেমিনার করব, একটা র্যালি করব। এইভাবে সলিলের প্রতি বিনম্র শ্রদ্ধা জানানোর যে ন্যূনতম প্রয়াস সেটা আমরা চালাবো। সলিল চৌধুরী তো একটা সাগর, সেটাকে নিয়ে আমাদের মূল্যায়ন করার যোগ্যতা, দক্ষতা কিছুই নেই, কিন্তু তার স্বল্প পরিসরে স্বল্প জ্ঞানে আমাদের পক্ষে যেটুকু করা সম্ভব আমরা নিশ্চয়ই সেটা করব, তার প্রতি শ্রদ্ধা জানাবো।
আপনারা সলিল চৌধুরীকে সর্বব্যাপী সর্বত্র তাকে ছড়িয়ে দেওয়ার যে প্রাসঙ্গিকতা সেটা নিয়েই বেশি আর কি আপনারা
আপনি দেখতেই পাচ্ছেন যে আজকে কোনো নির্দিষ্ট আঙ্গিকের মানুষ নয়, দলমত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে কত মানুষ এখানে এসছেন। তারা বুঝতে পেরেছেন যে সলিল চৌধুরীর চর্চাটা কত জরুরি। সেই কারণে আজকে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা স্বচক্ষে যে কত মানুষ এখানে উপস্থিত হচ্ছেন এবং সময় যত গড়াবে আরও প্রচুর মানুষ এই অংশগ্রহণ করবে এই অনুষ্ঠানে এবং তারা সলিল চৌধুরীকে শ্রদ্ধা জানাতেই এসছে। আর আমরা এই সংগঠনের পক্ষ থেকে তার জন্ম শতবর্ষ পালন করছি, তাদের সহযোগিতা নিয়েই তারা আমাদেরকে অকৃত্রিমভাবে সহযোগিতা করছেন।
আপনারা শুনলেন সম্পাদক সঞ্জিত দাস ব্যাখ্যা করে বললেন এবং আমাদের পক্ষ থেকেও তাকে ধন্যবাদ জানাই। এই ধরনের সলিল চৌধুরীকে সর্বব্যাপী পৌঁছে দেওয়া তাদের যে প্রয়াস তাকে আরও এগিয়ে নিয়ে যাক, এটাই আমাদের কামনা।
আপনাদেরকে প্রতুল কথা জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে কভার করবার জন্য, অনুষ্ঠানে এসে তার সাক্ষী থাকার জন্য।
ধন্যবাদ।
হয়ে ঘরে ফিরি। মা দেখেন আর হাসেন, বলেন, ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি। শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস? এসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। এসব দরজাগুলো খোলে না, তবুও তুই ফেলে দিস না। তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয় তাদের হাতে একদিন এসব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবেই।
কবি কাকে বলে? যারা কল্পনার জাল বুনে বুনে স্মরণের নদী থেকে উদ্ভট সব মাছ, রুই নয়, কাতলা নয়, ইলিশ চিতল নয়, নানা রঙের মাছ ধরে ধরে অ্যাকোয়ারিয়ামে রেখে দেয়। নিজের ফ্রাস্ট্রেশনে সেক্সের সোজা কথা ঘুরিয়ে পেঁচিয়ে দিয়ে ফ্রয়েড শেখায়, অথবা বক্তব্যহীন কিংবা কাকের বকের ডিম কিংবা অত্যন্ত সোজা তবু কিন্তু অর্থহীন কবিতা শেখায়।
তাহলে একথা ঠিক, আমি সাংকেতিকভাবে যা বলছি তার চেয়ে বড় কোনো কথা বলার কখনো কোনো চেষ্টা করিনি। ডুবন্ত জাহাজের ডেকে দাঁড়িয়ে কোনো আজগুবি গল্প ফাঁদার সময় নেই। বক্তব্য সমস্ত স্পষ্ট আমার ও সাথীদের। বাঁচার প্রচণ্ড প্রশ্ন।
নমস্কার, আমি দেবাংশী সিং।